নমস্কার, আমি শ্রদ্ধা। আজকের এই কবিতা আবৃত্তিটি প্রত্যেকজন নারীর জন্য যারা নিজেরাই সম্পূর্ণ। মানুষ কেন বলে মোদের নারী নিজস্ব নাই কিছু, আমি তো দেখি এই জগৎ চলে নারী পিছু পিছু। বাপের ঘরের লক্ষ্মী আমি, স্বামীর ঘরের অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্রর থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবু যেন জননী রূপে সকল দুঃখ সই। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেও নারী গর্ভ ধরে। ধন্যবাদ।